আজকের ব্রেকিং নিউজ, এক বন্ধু তার বন্ধুকে মদের লোভ দেখিয়ে বাড়িতে ডেকে মদ খাইয়ে ভয়ানকভাবে পোদ মেরে খাল করে দিয়েছে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, কাউকে কোনো রকম আঘাত করা অথবা ছোট করার উদ্দেশ্য নেই। তাই ভিডিওটা দেখো আর মজা নাও।
আরে তুই এরকম দৌড়ে দৌড়ে এলি কেন? আরে আরে তুই এত হাঁপাচ্ছিস কেন ভাই?
আরে বলিস না ভাই, একটা খুশির খবর আছে আর একটা দুঃখের খবর আছে। তুই আগে কোনটা শুনবি বল।
খুশির খবর, দুঃখের খবর, আগে খুশির খবরটাই বল।
আরে খুশির খবরটা হচ্ছে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, চল দুজনে মিলে একটু মদ খাই।
হ্যাঁ, আর দুঃখের খবরটা?
আর দুঃখের খবরটা হচ্ছে যে আমার কাছে পয়সা নেই।
না না, আমি মদ খাওয়া ছেড়ে দিয়েছি, মদ ফদ খাবো না আমি এখন, পয়সা নেই।
সেইটা বল যে পয়সা নেই আর সারা জীবন থাকবেও না। সেই মনে আছে আজ থেকে 5 বছর আগে এক ছিপি মদ খাইয়ে আমার নেশাটা ধরিয়েছিলিস, আর তারপর থেকে আমার পয়সায় মদ খেয়ে বাওয়ালি মারিস আর রাস্তায় ড্রেনের ধারে পড়ে থাকিস। হ্যাঁ, আর এখন মদ খাওয়াতে বলছি একটা, সেটা খাওয়ানোর যোগ্যতা নেই তোর।
এই না না, দু চিপি খাইছিলাম, ভালো করে মনে কর।
দু ছিপি? তো যাই হোক, এবার দু বোতল খাবো, ঠিক আছে? সেই বুঝে নিয়ে আসবি। আর যদি না নিয়ে আসিস তোর বেগুনের বিচি এরকম টিপে মুচড়ে এরকম ফেলে দেবো।
ঠিক আছে ঠিক আছে ভাই, পয়সা হলে ডাক দেবো। হাতে পয়সা কড়ি নেই, আর বলছে মদ খাবে, কি করে যে মদটা খাওয়াই।
এক বন্ধু তার বন্ধুকে মদের লোভ দেখিয়ে বাড়িতে ডেকে মদ খাইয়ে ভয়ানকভাবে পোদ মেরে খাল করে দিয়েছে। আর শুধু তাই নয়, সেই খালে আবার একটি কুমিরও নেমেছে। আর সেই কুমির হলো এই ছেলেটি, যাকে আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
দেখি মালটাকে আগে ফোন করি, ফোন করে ডাকি মালটাকে। হ্যালো,
হ্যাঁ বল ভাই, কি খবর?
হ্যাঁ ভাই চলে আয় ভাই, দামি দামি মদ এনেছি ভাই, যেটা তুই বাপের কালেও খাসনি, আজকে বন্ধুর কালে খেয়ে নিবি।
হ্যাঁ ভাই, কি কি এনেছিস?
আইকনিক হোয়াইট এনেছি, তারপরে আবার সাথে বিয়ারও আছে।
হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া, এ সুযোগ ছাড়া যাবে না।
আয় আজকে এবার তোর যদি মেরে না চোখ উল্টে দিয়েছি তাহলে আমার নাম রূপম না।
রূপম কই রে?
আরে ভাই আয় আয় তাড়াতাড়ি আয়, কখন থেকে ভাবছিলাম তুই কখন আসবি আর প্যান্টটা খুল, মানে বোতলটা খুলবো। আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
ও হ্যাঁ হ্যাঁ ভাই যাচ্ছি। নে নে তাড়াতাড়ি খোল খোল, সহ্য হচ্ছে না আর, তাড়াতাড়ি খোল। ও কি রেজিস রে? নে ভাই নে, তাড়াতাড়ি নে, শুরু কর, আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি শুরু কর।
হ্যাঁ হ্যাঁ ভাই শুরু করছি শুরু করছি শুরু করছি। নে ভাই ধর।
এই তো এই তো এই তো, আরে খা খা খা, যত খুশি খা, তারপরে তো চোখ উল্টানোর দায়িত্ব আমার। খা খা খা, তাড়াতাড়ি খা।
ভাই কিরকম গরম লাগছে মনে হচ্ছে না? এই জামাটা খুলি বুঝলি তো,
আরে দাঁড়া, দাঁড়া, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, তোকে অত কষ্ট করতে হবে না, দাঁড়া দাঁড়া আমি খুলে দিচ্ছি।
খুলে দিবি? দে। এই দাঁড়া একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, নেশাটা কাটিয়ে নি, দাঁড়া। এবার ঠিক আছে, নে ভাই খুলে দে এবার।
আরে ভাই এটা কি?
এটা? আরে ভাই এটা তেঁতুল জল, যাতে নেশা না হয় বুঝলি। এই যে একটু একটু করে খাবো আর মদ খাবো।
মদ খাবি আবার নেশা হবে না, তাই কখনো হয়?
না ভাই এখন দিনকাল খুব খারাপ বুঝলি তো, বন্ধুদের সাথে মদ খাওয়া বিপজ্জনক, তাই তেঁতুল জল পকেটে করে নিয়ে যাচ্ছি।
যা সালা, মালটা আমার প্ল্যানিংটা বুঝে নিল নাকি?
নে নে জামাটা খুলে দে, খুব গরম লাগছে, নে খুলে দে, খুলে দে।
ভাই এটা কি করেছিস?
বলেছি না ভাই, বন্ধুদের বিশ্বাস নেই, এই জন্য তাই জন্য সেফটি ফার্স্ট। এই জন্য না হবে নেশা, না খুলবে প্যান্টের দড়ি, না হবে টাপা টাপ।
তাহলে আজকে আমার সব পয়সা চুনা হয়ে গেল। ভাবলাম আজকে মালটাকে দিয়ে একদম চোখ উল্টে দেবো, আর কোনোদিনও মদ খাওয়ার নামই করবে না।
একদম চিন্তা করবি না ভাই, আসার সময় সব কারুকার্য করে এনেছি ভাই, ঠিক আছে? আমিও ভিডিওটা দেখেছি ভাই।
আজকের ব্রেকিং নিউজ, এক বন্ধু তার বন্ধুকে মদের লোভ দেখিয়ে বাড়িতে ডেকে মদ খাইয়ে ভয়ানকভাবে পোদ মেরে খাল করে দিয়েছে। আর শুধু তাই নয়, সেই খালে আবার একটি কুমিরও নেমেছে। আর সেই কুমির হলো এই ছেলেটি, যাকে আপনারা পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পাশের স্ক্রিনে কিভাবে সে তার বন্ধুকে মদ খাইয়ে নিয়ে যাচ্ছে টপাটপ দেওয়ার জন্য। তাই আপনারাও সতর্ক হন, নিজেদের পোদ বাঁচাতে চাইলে কোনো বন্ধু মদ খেতে ডাকলে ভুলেও যাবেন না, নাহলে আপনারও খালে কুমির নামতে পারে।
এখনকার দিনে বন্ধুদের বন্ধুদের উপরে বিশ্বাস নেই। হ্যাঁ, বন্ধুত্বের সুযোগ নিয়ে ওর চোখ উল্টে দিয়েছে। আজকে তো আবার রূপম আমাকে মদ খেতে ডেকেছে, কি করবো এবার আমি? আমার যদি এরকম করে দেয়, হ্যাঁ, আমি এক কাজ করে যাব। ঠিক আছে চল। হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া, এ সুযোগ ছাড়া যাবে না। আমি যা ভিডিও দেখেছিলাম, এই সুযোগ ছাড়া যাবে না বুঝলে। আমি তার জন্য এই নিয়ে রেডি।
ওকে চলো।
আজকে সব প্ল্যান হাতছাড়া গেল রে। মালটাকে একদম স্বর্গের সুখ দেখিয়ে দিতাম। কি প্ল্যান যে খাটিয়ে এসেছে, আর কি দড়ি, নারকল দড়ি, বাপ রে বাপ, এই দড়ি মানে খুলতে খুলতে মনে হয় নেশা কেটে যাবে একদম।
বন্ধুরা, মদ খেয়ে আছি বলে বলছি না, যদি মদ খেতেই হয় একা খান, আর যদি মদ খেতেই হয় বন্ধুদের সাথে তাহলে সেফটি ফার্স্ট, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানেই শেষ, আবার হবে নেক্সট ভিডিওতে দেখা।